তাহলে আপনি খেসরা না খেয়ে আরও অনেক আম আছে, গোপালভোগ না খেয়ে আরও অনেক আম আছে, অনেক অনেক আম আছে যেগুলো আপনি খুবই অল্প পয়সায় পাবেন। কিন্তু শর্ত হলো ওই ব্যবসায়ীকে পুরা গাছের আম অনেকগুলো ঝরে যাবে, অনেক দিন রাখতে হবে, একদমই পাকা পাকা যখন প্রচুর পরিমাণে শুরু হবে তখন যদি শক্ত মানে পাকার মতো আম পেড়ে সেটাকে যদি সংরক্ষণ করে খাওয়া যায় তাহলে কিন্তু একই রকমের স্বাদ হবে। তো এই গাছগুলোতে অনেক ধরনের আম আছে। আমার এটা বোনের বাগান, আজকে বেড়াতে গিয়েছিলাম। হাঁটা চলার মধ্যে দিয়ে একটু বেড়ানো হয়, প্রকৃতির মাঝে ভালো লাগে। তো প্রচুর আম ধরেছে। এই আমগুলো খুবই সুস্বাদু, খুব মজার, বিশেষ করে যদি এটাকে ভালো করে পাকানো যায়, ভালো করে পুষ্ট করে নামানো হয়। তারপরে গাছে ঝাঁকুনি দিয়ে আম পাড়া হয়, তখন হয় কি ওই মাটিতে পড়ে আমগুলোর ক্ষতি হয়। কিন্তু ওই যে ওষুধ দেয়, ওষুধ দিলে বোঝা যায় না, একবারে আম পেকে যায়, তখন মানুষ বুঝতে পারে না, খেতে গেলে স্বাদ হয় না। তাহলে নর্মাল আমগুলোতে যেহেতু স্বাদ একেবারে কম হচ্ছে, কেউ আর কিনে না। আর যদি ব্র্যান্ডের আম হয় তাহলে উল্টাপাল্টা করলেও স্বাদ হয়। তো আম চেনার কিছু বিষয় হলো যে যখন বাজারে শুরু হচ্ছে তার মানেই বুঝবেন যে এই আমগুলো আরও 15-20 দিন পরে হলে ভালো হতো। কিন্তু আপনি তো ধৈর্যশীল না, আপনি আগে আগেই কিনবেন, সয়লাব হয়ে যাবে বাজারে। যখন যখন প্রচুর পরিমাণে আম পাকবে তখন আপনি খুব সস্তায় এবং সেরা আম পাবেন। তার মানে যত কম দামে আম পাবেন তত আমটা সেরা হবে, যত বেশি দাম পড়বে তত আমটা খারাপ হবে। তো এটা মাথায় রাখতে হবে। তাহলে আমার যেখানে আমি আছি এর ওপরে যে গাছটা আছে এটাই কেবলমাত্র একমাত্র আম গাছ যেটা 20শে বৈশাখে পাকা শুরু হয়, কিন্তু বৈশাখ শেষে বেশ ভালো পোক্ত হয়। এমনকি 2 মাস ধরে এই আমটা একটু একটু করে পাড়া হয়, যখন পাকে বা একটু ডাগর হয় তখন নামানো হয়। তাতে হয় কি চমৎকার রসালো অনেক মজার আম। কিন্তু এই আম দেখা যাবে মানুষ বুঝবে না। এখন এই আমার এই আমটাই খুব চলছে, কিন্তু ঝামেলা হলো যে এখনও তো আপনার গোপালভোগ আম শুরু হয়নি। আমার গাছে গোপালভোগ আম আছে, সেটা আরও 10 দিন 12 দিন না গেলে ভালো পাকবে না। সেটা ছাড়া তো আমি তো কোনো ওষুধ দিই না, কোনো কিছু দিই না, একেবারে খাঁটি। কিন্তু সাধারণ ব্যবসায়ী যারা তারা তো সেটা করে না। এখনই আপনি গোপালভোগ আম পাবেন, তার মানে এই আমটা অনেকখানি অপুষ্ট। কিন্তু ওই যে সেরা আম, যে কারণে এলোমেলো করে ওষুধ দিয়ে পাকালেও আপনার